আজকে আমরা সৌরজগতের এমন একটা গোপন পদে নিয়ে কথা বলবো যা শুনলে হয়তো আমাদের এতদিনকার ধারণাটাই উল্টো পালট হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এই প্রশ্নটা কিন্তু মনে আসতেই পারে, আমরা ছোটবেলা থেকে যা জেনে এসেছি সেটাই কি সব, নাকি এর বাইরেও কিছু আছে? হ্যাঁ, মাথায় তো একটাই ছবি ভাসে, তাই না? ঠিক মাঝখানে সূর্যটা আছে আর তাকে ঘিরে গ্রহগুলো বনবন করে ঘুরছে। একেবারে স্কুলের বিজ্ঞান বইয়ের সেই ছবিটা। কিন্তু আসল গল্পটা কিন্তু এর থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং। আমরা যা জানি সেটা তো বলা যেতে পারে গল্পের একটা ছোট্ট অংশ মাত্র। তো সবচেয়ে বড় যে সত্যিটা, সেটা হলো আমাদের সূর্য কিন্তু এক জায়গায় চুপচাপ বসে নেই। ভাবা যায়? মহাবিশ্বের এই বিশাল রাস্তায় সূর্যও একজন যাত্রী, আর সেও ছুটে চলেছে। ব্যাপারটাকে খুব সহজ করে ভাবা যায়। যেমন ধরুন, আমরা রাস্তায় হাঁটি, তাই না? সূর্যও ঠিক সেভাবেই আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ের ভেতরে একটা লম্বা চক্কর দিচ্ছে। আচ্ছা, তাহলে প্রশ্ন আসতেই পারে, সূর্যকে টানছে এটাকে? আর যদি কেউ টেনেই থাকে, তাহলে সেটা সরাত করে গ্যালাক্সির সেন্টারে গিয়ে পড়ছে না কেন? কিসের জন্য আটকে আছে? তো চলুন এই টানাপোড়েনের রহস্যটা একটু বোঝার চেষ্টা করা যাক। এর পেছনে কোন শক্তিটা কাজ করছে সেটা একটু দেখি। আসলে আমাদের গ্যালাক্সির একেবারে কেন্দ্রে আছে প্রচণ্ড ভারী সব বস্তু, যার মধ্যে একটা বিশাল ব্ল্যাক হোলও আছে। আর এদের সবার যে মিলিত টান বা মহাকর্ষ শক্তি, সেটাই সূর্যকে ক্রমাগত নিজের দিকে টানছে। এটাই হলো সেই মূল আকর্ষণ। তো এখানে আসলে দুটো জিনিস একসাথে ঘটছে। এক, গ্যালাক্সির কেন্দ্র সূর্যকে ভেতরের দিকে টানছে, আর দুই, সূর্য কিন্তু আগে থেকেই প্রচণ্ড গতিতে পাশের দিকে ছুটছে। এই টানাটানি আর ছুটে চলার ফলে কি হচ্ছে? একটা পারফেক্ট ব্যালেন্স তৈরি হচ্ছে। সূর্য না পারছে ভেতরে গিয়ে পড়তে, না পারছে বাইরে ছিটকে যেতে। আর এভাবেই তৈরি হয়েছে ওর এই বিশাল কক্ষপথ। বেশ, তাহলে সূর্য তো চলছে, কিন্তু আমাদের কি হবে? আমরা যে পৃথিবীতে আছি তার কি হবে? এখানেই আসল মজাটা। সূর্য কিন্তু একা একা যাচ্ছে না। পুরো ব্যাপারটাকে একটা ট্রেনের সাথে তুলনা করা যায়। ভাবুন তো, সূর্য হল সেই ট্রেনের ইঞ্জিনটা, যেটা সামনে থেকে ছুটছে, আর বাকি সব গ্রহগুলো, ওগুলো হলো বগি, যা ইঞ্জিনের সাথে সাথে চলেছে। আর এই বগিগুলোর মধ্যেই আছে আমাদের পৃথিবী, আছে মঙ্গল, বৃহস্পতি, মানে সৌরজগতের সবাই। আমরা সবাই মিলে সূর্যের পেছনে পেছনে এই মহাজাগতিক সফরে চলেছি। আমরা কিন্তু সবাই একসঙ্গেই আছি এই যাত্রায়। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এত স্পিডে চলার পরেও সবকিছু থেমে যাচ্ছে না কেন? এর কারণ হল মহাকাশে চলার নিয়মকানুন আমাদের পৃথিবীর মতো না, একদমই আলাদা।
দেখুন, পৃথিবীতে কি হয়? কোনো কিছুকে ঠেলে দিলে সেটা ঘর্ষণ বা বাতাসের বাধার কারণে একটু পরেই থেমে যায়, তাই না? কিন্তু মহাকাশ তো বলতে গেলে পুরোই ফাঁকা। ওখানে থামানোর মতো কোনো ঘর্ষণ নেই, কোনো বাতাস নেই। তাই ওখানে কোনো কিছু একবার চলতে শুরু করলে চলতেই থাকে, চলতেই থাকে। এটাই মহাকাশের সহজ কিন্তু দারুণ একটা নিয়ম। তার মানে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা শুধু নিজেরা ঘুরপাক খাচ্ছি না, বরং আমরা সবাই মিলে পুরো সৌরজগৎটা একটা অবিশ্বাস্য স্পিডে এই গ্যালাক্সির মধ্যে দিয়ে ভ্রমণ করছি।
এই সব কিছু জানার পর মহাবিশ্বে আমাদের নিজেদের অবস্থান নিয়ে ভাবনাটা কিন্তু একটু বদলে যায়, তাই না? এখান থেকে আসল উপলব্ধিটা কি?
সবচেয়ে বড় যে উপলব্ধিটা হয় সেটা হলো, আমাদের এই স্থির থাকাটা আসলে একটা ভ্রম ছাড়া আর কিছুই না। আসলে আমরা কেউই স্থির নই, আমরা সবাই এই বিশাল মহাবিশ্বের স্রোতের সাথে ভেসে চলেছি। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি আমাদের এই গোটা পৃথিবীটাই একটা মহাজাগতিক সফরে থাকে, তাহলে এক জায়গায় স্থির হয়ে থাকা বলতে আসলে কি বোঝায়? হয়তো এই বিশাল যাত্রার কথা ভাবলে স্থিরতা শব্দটার মানেটাই আমাদের কাছে বদলে যাবে।